সম্মানিত দর্শক, যারা একেবারে নতুন কামিজ তৈরি করতে চাচ্ছেন, কিভাবে তৈরি করবেন আজকে ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। 2.5 গজ কাপড় নিয়ে কাপড়টিকে দুই পাট করবেন প্রথমে। এরপর কাপড়টিকে ঠিক এইভাবে একটি ভাঁজ দিবেন। সম্পূর্ণ ভাঁজ দেওয়ার প্রয়োজন নাই, আপনার পুরাতন কামিজের নিচের ঘের অনুযায়ী দিবেন। এরপর পুরাতন কামিজটি সুন্দরভাবে বসাবেন। বসানোর পর মাঝখানে একটি ভাঁজ করে দিবেন। দেওয়ার পর এইভাবে আটকানো অংশটাকে মিল করে রেখে সুন্দর করে পুরাতন কামিজটাকে বসিয়ে নিতে হবে। খুব সুন্দর করে মিল করে বসানোর পর এই হাতার আরমহল এখান থেকে ঠিক এইভাবে এই পুরাতন কামিজের যে মাপটা আছে সেই মাপ অনুযায়ী মার্জিন করার পর সেলাই মার্জিনের জন্য আরও 1 ইঞ্চি করে সাইডে বাড়তি কাপড় নিয়ে নেবেন। লম্বার মাপের থেকেও নিচের দিকে বাড়তি কাপড় রাখবেন। এখানে একটা মার্জিন করার পর সেলাই মার্জিনের জন্য নেবেন ঠিক এইভাবে। আর এখানে যে গলাটা আছে আমি এই গলাটাই দিয়ে দিব, এখানে গোল গলা দিব, আপনি চাইলে যে কোনো গলা দিতে পারেন। এরপর ঠিক এভাবে হাতার মহড়া রাউন্ড শেপটা করে নেবেন। এরপরে দেখেন একদম সহজভাবে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। গলাটা আমি গোল গলা দিব, তাই ঠিক এখানে গোল করে নিলাম। এখন আমরা কাটিং করে নিব। এভাবে গলাটাকে আবারও বসিয়ে নিয়ে এখন আমরা কাটিংটা শুরু করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। যারা একেবারে নতুন দর্জি কাজ কিছুই বোঝেন না অথচ কাজ শেখার আগ্রহ আছে, তাদের জন্য এই পদ্ধতিতে কামিজ তৈরি করবেন। আর এটা হচ্ছে সঠিক পদ্ধতি না, সঠিক পদ্ধতি হচ্ছে মাপ অনুযায়ী সূত্র বের করে কাটিং করা। তো আপনারা যারা একেবারে নতুন তারা এই পদ্ধতিতে কাটিং করবেন। এরপরে কামিজের সাইড ফাড়া মাপটা দিয়ে দিবেন, এখানে যার যেখানে আসে সেখানে মাপ দিয়ে নেবেন। এরপর আমাদের হাতা কাটিং করতে হবে। হাতার জন্য আরও 8 গিরা পরিমাণ কাপড় নিচ্ছি, কাপড়টিকে 4 পাট করব। এরপর পুরাতন কামিজের যে হাতাটা সেই হাতাটাকে সমান করে রাখবো। একটা হাতা নিব, নেওয়ার পর আপনি হাতার লম্বা চাইলে ছোট বড় করতে পারেন। এইভাবে বসিয়ে এই মাপ অনুযায়ী মার্জিন করবেন। এরপর সেলাই মার্জিনের জন্য আর 1 ইঞ্চি করে বাড়তি কাপড় নিয়ে এইভাবে মার্জিন করবেন। হাতার মহড়া রাউন্ড শেপটা ঠিক এইভাবে দিয়ে কাটিংটা করে নেবেন। যারা একেবারে নতুন তারা এইভাবে কাজগুলো শেখার চেষ্টা করেন। আস্তে আস্তে যখন অভিজ্ঞতা হবে তখন মাপ ও সূত্র দিয়ে কাটিং করবেন, তাহলে সব থেকে ভালো হবে। আর এই কামিজটি তৈরি করতে মোট 3 গজ পরিমাণ কাপড় নিচ্ছি। হাতার মধ্যে কোনো প্রকার জয়েন্ট পড়ে নাই।